Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সকালবেলা উঠে ম্যাম গিয়েছে চা বানাতে। ম্যামকে বলছি তুই চা বানা। আজকে তো শনিবার, তো সেই জন্য ভাবলাম যে তুই চা বানা। লেট করা হয়, মানে লেট করে উঠা হয়েছে, তো সেই জন্য ম্যামকে বললাম চা বানা। তো ও এখানে চা বানাতে লেগে গেলো। আর এদিকে চা বানাচ্ছে, তো ভাবলাম ব্রেকফাস্টে কী খাবো। ব্রেকফাস্টে বিস্কিট খেতে ইচ্ছে করছিল না, তো সেই জন্য পরোটাটা নিয়ে আসলাম। এটা আটা পরোটা, কিন্তু মানে ইমার্জেন্সি কালীন আর কি, কিন্তু আমার কাছে না সেরকম একটা টেস্ট পাই না আর কি, মানে তিতো তিতো লাগে। তোমাদের লাগে না অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, হ্যাঁ। আর পাতলাও ছিল, আর সাতটা থাকে ভিতরে, মানে 7 পিস থাকে, আর 60 রুপিস নেয়। আমার কাছে লস মনে হয়। তো উপায় নেই, যখন আলসি লাগে কিছু করার নেই, তখন তো খেতেই হবে, তাই না? তো এই জন্য বাস এনে নিলাম। ম্যামকে বললাম তুই চা কর, চা করে আমাদেরকে চা বানিয়ে দে। তো ওইখানে চা বানাতে দিয়েছিল। তো চা খেয়ে মানে আমি কিছুটা কাপড় ভিজিয়েছিলাম, ওদের স্কুল ড্রেস, তো ভিজিয়ে সেটাকে আমি ধুয়ে দিয়েছি। ধুয়ে দিয়ে বাকিগুলো আবার না হয় পরে ধুবো আর কি। তো ওর চা হয়ে গেছে, ও আমাকে বলছে এসে চাটা খেয়ে নে। তো আমি এসে গেছি, এসে চাটা খেয়ে নিচ্ছি। মাঝখানে আরও কাপড় রয়েছে সেই জন্য। আর এদিকে আমার মনুকে দেখো, এর তো অবস্থা খারাপ। আর এটাকে কী যে করবো বুঝে পাই না, মানে কি বলবো, মানে খাচ্ছেই না, ভাত কিছু খায় না, শুধু মাংস দিলে মাংস খাবে, মাছ দিলে মাছ খাবে, ভাত কিছু খাচ্ছে না। কি যে করি ভগবান জানে। তো যাই হোক, তো এদিকে দেখো আমি কাপড়গুলো, স্কুল ড্রেসগুলো তো আগে ধুয়ে দিয়েছিলাম, এখন যে বাকিগুলো কাপড় ছিল এগুলোও ধুয়ে দিয়েছি। তো এগুলো আজকে প্রচণ্ড বৃষ্টি, রবিবার দিন হলেই যে বৃষ্টি এখন পড়ছে, খুব বাজে লাগছে আমার কাছে। তো যাই হোক, তো কি ভাবছিলাম ছাদে দেবো, আবার ছাদে যাবো, এর তো বৃষ্টি শুকোবেও না আমি জানি, যদি রোদ থাকলে দিয়ে দিতাম, কিন্তু ছাদে যাবো সেই জন্য এখানে বারান্দায় মানে মেলে দিয়ে দিচ্ছি। পরে যদি আসে তাহলে রোদ্র, তাহলে সকালবেলা উঠে দিয়ে দেবো আর কি রোদ্রে। সকালবেলা বলছি, রোদ আসলে ছাদে গিয়ে দিয়ে দেবো। এখন গিয়ে কোনো লাভ নেই, যেহেতু এখন বৃষ্টি পড়ছে, বারান্দাতে দিলেও যেই, ছাদে গিয়ে দিলেও সেই। তো টায়ার্ড লাগছিলো ছাদে যেতেই, বৃষ্টির মধ্যে স্লিপ স্লিপ করছে, যেতে ইচ্ছে করছিল না, তখন আমি এখানেই দিয়ে দিই। আর বালতিতে যে জমিয়ে রাখবো সেটাও উপায় নেই, সেটাও উপায়, কারণ মানে বালতিতে জমিয়ে রাখলে কী হয়, একটা কাপড়ের গায়ের রং আরেকটা গায়ে লেগে যায়, এরকম মানে কাপড় নষ্ট হয়ে যায়, মানে ভিজা কাপড় যদি একসঙ্গে রেখে দিই। কারণ কিছু না কিছু কালারিং কাপড় থেকে অল্প হলেও হালকা রং যদি ছুটে যায়, তাহলে যে হোয়াইটগুলো যে আছে এগুলোকে নষ্ট করে দেয়, এই আর কি। তো যাই হোক, আর প্রচণ্ড বৃষ্টি এখনও যে তোমরা দেখছো, এখানেও কিন্তু ঝিরিঝিরি একটা বৃষ্টি দিচ্ছে, কিন্তু সেরকমভাবে বুঝতে পারছো না, কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দিচ্ছে কিন্তু। এদিকে দেখো আমি এগুলো দিয়ে দিচ্ছি মেলে। আর এদিকে ম্যাম করছে বাসন, মানে ঘরের কাজ করছে আর কি, কিচেনে কাজ করছে, বাসন টাসন ধুচ্ছে। ম্যামকে বলছি ম্যাম তুই বাসনটা ধুয়ে নে, তো ওদিকে বাসন টাসন ধুয়ে দিচ্ছে। তো আমি দেখি কি করে, মানে আজকে রান্না বান্না নেই জানো, রান্না বান্না নেই বলে আজকে ব্লগটাও এত ছোট, আর মানে সেরকম, কারণ গতকাল রান্না করে দিয়েছি, যেহেতু আজকে না অনেকটা কাজ আছে, কাপড় চোপড় কাচতে কাপড় জমে গেছে, এবার জমাই না জমাই না কিন্তু জমে গেছে আর কি। তো ম্যাম ম্যামের বাসন টাসন ধুয়ে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছে, করে ওর রুমটা মুছে নিচ্ছে। ও রুম মুছা হিসেবে এখন বেশিরভাগ ওই করে, যেহেতু ও থাকে ঘরে, আমি না করতে না করতে না আমার কাছে অভ্যাস চলে যাচ্ছে, জানি না কেন। তো যাই হোক, ও এখন ও করে আর কি। তো এই আর কি, তো রান্না নেই, রান্না নেই হলে একটা সুবিধা আর কি, আমি কাপড় কাচবো, কাপড় কেচে স্নান করে নেবো। তো দেখো ঘরটা মোছা হয়ে গেছে।
তো চলো, আমি জল তুলতে লাগছিলাম, জলের সুইচটা বন্ধ করে আসি।
Water tank is full. Please switch off the motor. सावधान, पानी की टंकी भर गई है, कृपया मोटर बंद कीजिए। Attention please, water.
তো যাই হোক, জল ফুল হয়ে গেছিলো, সেই জন্য মানে এটা আলার্ম বাজছিল যে জল ফুল হয়ে গেছে। আমি সুইচ দিয়ে গেছিলাম মোটরের, তো এই জন্য। আর আমি না কতক্ষণ হাতটা মুছে মুছে ভালো করে সুইচটা অফ করেছি, নাহলে আমার ভয় লাগে কারেন্ট টারেন্ট লেগে যায় যদি, কারণ ম্যামের ফ্রেন্ডের সাথে এরকম একটা কিছু ঘটনা ঘটেছে আর কি। এদিকে দেখো আমাদের ট্যাঙ্কিও ফুল, এখন যাবো স্নান করে নেবো।
তো এখন স্নানটা শেষ করলাম, কাজ শেষ হলো, এখন খাবো ভাত। তো আজকে সেরকমভাবে রান্নাবান্না করিনি আমি, কারণ গতকাল রাতে করে নিয়েছিলাম শুটকি চাটনি, ডাল, আর হয়েছে মাছের কলা ছিল, চিতল মাছের কলা, ওটা দিয়ে মানে অল্প মাছ তরকারি আর কি ছিল, তো ওইটা দিয়ে আমি আজকে খাওয়া দাওয়া, আজকে আমরা খাওয়া দাওয়া করবো আর কি। তো পাম্মি গেছে স্নানে, এখন যাবো আমি দোকানে গিয়ে মনুর জন্য অল্প চিকেন নিয়ে আসবো, কারণ ও খাচ্ছে না, ভাত টাত কিছু খাচ্ছে না, অল্প সুস্থ হয়েছে খাচ্ছে, কিন্তু ভাত দিয়ে মেখে দিলেই, মাংস ভাত দিয়ে মেখে দিলেই খাচ্ছে না, সমস্যা আর কি। তো ওখান থেকে 20 টাকার চিকেন বেশি না, 20 টাকার চিকেন নিয়ে আসবো ওর জন্য, ওকে সিদ্ধ করে দিয়ে দেবো, বেশি আনলে তো আবার নষ্ট হয়ে যায়, তো 20 টাকারই নিয়ে আসবো, নিয়ে এসে ওকে দিয়ে দেবো সিদ্ধ করে। তো চলো যাই, হাঁপিয়ে গেছি আজকে, অনেক কাজ করেছি।
তো তারপর বিকেলবেলা মা এসেছিলেন, পরে না ভিডিওই করা হয়নি যেন, ঘুমিয়েও গেছিলাম। তো রাত্রেবেলা কি রান্না করব, দুপুরে তো গতকালের ডাল টাল ছিল, এগুলো খেয়েছি, মাছ তরকারি ছিল, তো এখন রাত্রেবেলা ভাবলাম ডাল করে নিই। তো চানার ডাল ছিল ঘরে, চানার ডাল করে নিয়েছি আর কি, চানার ডাল আলু ভাজা এগুলো। মা সিদ্ধ তো দিয়ে গেছিলেন, আমি মানে ফোড়ন দিয়ে দিচ্ছি। চলো, আর ভিডিওটা বেশি লম্বা হয় না, যেহেতু কড়াই ছিল না, যেটাই ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন ফেসবুক নিয়ে অতিরিক্ত ব্যস্ত আছি, যেহেতু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, ওইখানে টাইম না দিলেও হচ্ছে না, সেই জন্য আর কি এইদিকে টাইম দিতে পারছি না, দুদিকে টাইম করে অনেক কষ্ট হয়ে যায়। তো চলো, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।